জল ছাড়ল ডিভিসি। ডিভিসির দুই জলাধার মাইথন ও পাঞ্চেত থেকে জল ছাড়া হলো। মঙ্গলবার রাত থেকে এই দুই জলাধার থেকে চুয়ান্ন হাজার কিউসেক হারে জল ছেড়েছে ডিভিসি। ডিভিসি সূত্রে খবর, ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টির ফলে এই জল ছাড়া হচ্ছে। এদিন জানা যায়, মাইথন থেকে কুড়ি হাজার কিউসেক ও পাঞ্চেত থেকে চৌত্রিশ হাজার কিউসেক পরিমাণ জল ছাড়া হচ্ছে বলে খবর।